আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি ধান। কি সুন্দর সুন্দর কালারফুল কালেকশন নিয়ে চলে আসছি। তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা একটা খোলা আছে, এখানে দুই ধরনের কাপড় আছে, আমি সব ডিটেলস বলে দিচ্ছি। এটা একটা খোলা আছে, এটা 2.5 হাত বহরের মধ্যে কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। মাশাআল্লাহ, দেখছেন কি কালারফুল এগুলি। তো এগুলো হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে পাচ্ছেন। এগুলোর হচ্ছে ডিজাইন এবং হচ্ছে কালার। সেগুলোর সামনে একটু খোলাও আছে, মামা বলতেছিল ডিসপ্লেগুলোও দেখিয়ে দিতে, তাহলে ভালো করে বুঝবেন। তারপর আপনার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনার হোয়াটসঅ্যাপ করে নিয়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে ডেলিভারি নিয়ে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরের সবখানে। আর পিক চাইলে তারা পিক দিয়ে দিবে, আর অবশ্যই ডিটেলসটা শুনে নেবেন। আর এই পাশে সেম কাপড়ই আছে, কিন্তু 3.5 হাত বহর এবং ডিজাইনগুলি আলাদা। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো দিয়ে কোট সেট বলেন, তারপরে গাউন বলেন, সব কিছুই অনেক ভালো লাগবে আপুরা। তো একটা খুলে দেখাই রেড কালারটা। রেড কালার কিন্তু খুব পছন্দ করি আমরা মেয়েরা, তাই না? তো আমি এই জন্য রেড কালারটাই খুলে নিলাম। সব তো খোলা সম্ভব না, আপনার পিকচার চাইলে পিকচার দিয়ে দিবে। তো খুবই সুন্দর। আর ওইটা ছিল 300 টাকা, আর এটা হচ্ছে 400 টাকা গজ। আর এটা হচ্ছে তাদের অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে চলে আসবেন আপনারা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।